অনুব্রত মন্ডল মহাশয়, অনুব্রত মন্ডল সুস্বাগতম, অনুব্রত মন্ডল সুস্বাগতম, অনুব্রত মন্ডল সুস্বাগতম।
আমরা
এবার থেকে মিটিং করলে শোন না, যেখানে বাস দাঁড় করাবি সেই ফাঁকা জায়গায়।
আমরা যেটা বলছিলাম, মার্ডার কেসে নেতাদের চক্রান্ত করেছে ফাঁসাবার জন্য, একটাই কারণ লাভপুরটা জিততে হবে। কিন্তু আপনারা রুখে দিয়েছেন, কোথায় বাবা মেয়েকে কিডন্যাপ করেছে সেটা কিন্তু আপনারা রুখে দিয়েছেন, আপনারা রুখে দিয়েছেন একটাই কারণে, যে কারণ সেটা হচ্ছে আপনারা বুঝতে পেরেছিলেন তো দিল্লি থেকে অহরহ হচ্ছে, সারা ভারতবর্ষের বুকে হচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ লাভে এইভাবে চক্রান্ত করে তার কাপড় বারে বারে প্রমাণ করে দিচ্ছেন, চেয়ার আমি ছাড়বো না, তাতে যত যুদ্ধ করতে হয় করবো। তার জন্য পাকিস্তানের নকল যুদ্ধ থেকে শুরু করে অনেক কিছু করে করার দিন কিন্তু আজকে এসছে। আজকে আপনাদের 29 এপ্রিল প্রমাণ করে দিতে হবে যে লাভপুরের মাটি তৃণমূলের মাটি, এখানে অন্য কোনো দলের, অন্য কোনো দলের।